নমস্কার বন্ধুরা, welcome back to the channel Piyali's Fashion Hub. আজকে একটা দারুণ উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক সময় আমাদের বাড়িতে নানান রকমের পোকামাকড় কীটপতঙ্গের জন্য টেকা দায় হয়ে পড়ে। তাদের মধ্যে অনেক পোকামাকড় আছে যার বেশিরভাগই বর্ষাকালে দেখা যায়, আবার অনেক পোকামাকড় আছে যারা সারা বছরই কিন্তু আমাদের ভীষণ বিরক্ত করে। তার মধ্যে অন্যতম হলো আরশোলা। আরশোলা নেই এমন বাড়ি কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। প্রতিটি বাড়িতেই কম বেশি আরশোলার ভীষণ উপদ্রব রয়েছে। বেশিরভাগ সময় রান্নাঘরে এই আরশোলার উপদ্রব বেশি দেখা যায়, কিন্তু সঠিক সময় এই আরশোলাগুলোকে নির্মূল করতে না পারলে তাহলে কিন্তু নানা ধরনের ক্ষতি হতে পারে, রোগভোগ তো হতেই পারে। এছাড়া এর থেকে নানা ধরনের সমস্যায় আমরা পড়ে যেতে পারি। আর চোখের সামনে আরশোলা যদি ঘুরঘুর করে সেগুলো দেখতেও বড্ড বাজে লাগে, ভীষণ আনহাইজেনিক ব্যাপার মনে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে আরশোলা তাড়ানোর কয়েকটি টিপস দেবো। আশা করব এই টিপসগুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিও লাস্ট পর্যন্ত থাকার জন্য আমার সকল বন্ধুকে অনুরোধ করলাম, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে টিপসে আসি তেজপাতা নিয়ে। তেজপাতা তো আমাদের সকলের বাড়িতেই পাওয়া যায়। তেজপাতা পোড়ানো ধোয়া রান্নাঘরে রাখলে শুধু আরশোলা নয়, যে কোনো ধরনের পোকামাকড় কিন্তু সহজে দূর হয়ে যাবে। এছাড়া তেজপাতা গুঁড়ো করে সে তেজপাতাও যদি রান্নাঘরে কোনায় কোনায় ছড়িয়ে রাখা যায় তাহলেও কিন্তু পোকামাকড়ের হাত থেকে, বিশেষ করে আরশোলার হাত থেকে কিন্তু অনেক তাড়াতাড়ি রেহাই পাওয়া যাবে। তো চলুন চলে যাই টিপস নাম্বার দুই। শুকনো খোলায় লবঙ্গ ভালো করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে একটা স্প্রে বোতলের মধ্যে জলের মধ্যে ভরে সেই স্প্রে যদি বাড়ির কোনায় কোনায় দেওয়া হয় তাহলে কিন্তু আরশোলার উপদ্রব থেকে আমরা অনেকটা রেহাই পেতে পারি। এছাড়া গোটা লবঙ্গ নিয়ে যদি রান্নাঘরে কোনায় কোনায় দিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু এই আরশোলার হাত থেকে আমরা অনেকটা রক্ষা পাবো, কারণ লবঙ্গের গন্ধে আরশোলা কিন্তু কোনায় দেওয়া হয় তাহলে কিন্তু আরশোলার উপদ্রব থেকে আমরা অনেকটা রেহাই পেতে পারি। এছাড়া গোটা লবঙ্গ নিয়ে যদি রান্নাঘরে কোনায় কোনায় দিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু এই আরশোলার হাত থেকে আমরা অনেকটা রক্ষা পাবো, কারণ লবঙ্গের গন্ধে আরশোলা কিন্তু রান্নাঘর থেকে বা ঘরের যে কোনো অংশ থেকে পালিয়ে যায়। এবার চলে তো বন্ধুরা এর পরের টিপসে চলে যাচ্ছি। ভিনিগার তো আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে থাকেই। ভিনিগার দিয়ে নানা ধরনের সুস্বাদু খাবার বানাই। সে ভিনিগার আর জল একসাথে মিশিয়ে স্প্রে করে দিলে সে ভিনিগারের গন্ধে কিন্তু আরশোলা অবশ্যই রান্নাঘর থেকে একদম পালিয়ে যাবে, আর রান্নাঘর কিন্তু বেশ পরিষ্কার চকচকে মনে হবে। তো চলুন এরপর চলে যাই এর পরবর্তী টিপসে। বেকিং সোডার সাথে যদি আমরা ভাত মিশিয়ে রান্নাঘরে কোনায় কোনায় দিয়ে রাখি তাড়াতাড়ি মরে যাবে, কারণ বেকিং পাউডার মেশানো ভাত খেয়ে আরশোলা কিন্তু বেঁচে থাকবে না, আরশোলা কিন্তু মরে যাবে। এই প্রসেসটাও কিন্তু আপনারা টিপসে।
বন্ধুরা, কেরোসিন তেলের নাম তো আমরা প্রত্যেকেই জানি কম বেশি, যেহেতু এখন কেরোসিন তেলের ব্যবহার কিন্তু অনেকটাই কম, তবে কিন্তু আজকের এই আলোচনার ক্ষেত্রে কেরোসিন তেল কিন্তু একটা বিশেষ অংশ রাখে। কেরোসিন তেল জলে মিশিয়ে যদি ভালো করে রান্নাঘর বা ঘর যায় পরিষ্কার করা যায়, সে কেরোসিন তেলের গন্ধে কিন্তু আরশোলা একদম পালিয়ে যাবে আর ঘর কিন্তু অনেক জীবাণুমুক্ত পরিষ্কারও থাকবে। অবশ্যই বালতিতে, যে বালতিতে আপনারা ঘর মোছেন সেই ঘর মোছার জলে সামান্য কেরোসিন তেল যদি দিয়ে দেওয়া যায় তাতে কিন্তু অনেকটাই উপকার আসবে। এই টিপসটা আপনারা অবশ্যই অবলম্বন করে দেখতে পারেন। বোরিক অ্যাসিড যদি আপনারা রান্নাঘরের কোনায় দিয়ে রাখতে পারেন অথবা ঘরের কোনায় কোনায় দিয়ে রাখতে পারেন, অথবা ধরুন যাদের মডিউলার কিচেন কাবার্ডের কোনায় কোনায় রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সেই বোরিক অ্যাসিড মানে আরশোলা মুখে করলেই কিন্তু মারা যাবে। বোরিক অ্যাসিড কিন্তু আটা বা ময়দার সাথে মিশিয়ে দিতে পারলে কিন্তু এর রেজাল্টটা আপনি কিন্তু আরও ভালো বেশি পাবেন। এই কারণে আমি বলবো বোরিক অ্যাসিডটা আপনারা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন, তাতে কিন্তু আরশোলা উপদ্রব থেকে কিন্তু আপনারা যথেষ্ট ভালোভাবেই রক্ষা পাবেন। নিম পাতা পেস্ট গরম জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে ছেঁকে নিয়ে রান্নাঘরের চারিদিকে ভালো করে স্প্রে করে দিতে পারেন, এতেও কিন্তু আরশোলার উপদ্রব অনেকটাই কমবে। এই উপায়টা কিন্তু আমি আমার বাড়িতেও করে থাকি, তাতে কিন্তু বেশ ভালোই আমি উপকৃত হয়েছি। অবশ্যই এই টিপসটা আপনারা অবলম্বন করে দেখ। রান্নাঘরের চারিদিকে যদি কয়েক টুকরো কর্পূর রেখে দেওয়া যায় তাতেও কিন্তু আরশোলা কমে যায়, কারণ কর্পূরের একটি উগ্র গন্ধ আছে, যে গন্ধটা আরশোলা কখনোই সহ্য করতে পারে না। সেক্ষেত্রে আমরা আমাদের রান্নাঘরের কোনায় কোনায় বা ক্যাবিনেটের কোনায় কোনায় অথবা ঘরে যে এরিয়ায় আরশোলা দেখা যায় বা বাথরুমের যে এরিয়ায় আরশোলা দেখা যায় সেখানে আপনারা কর্পূর রেখে দিতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেক উপকারেই আসবে। আরেকটি উপায় কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন, রসুন তো আমাদের বাড়িতে সকলের রান্নাঘরেতেই থাকে, সেই রসুনগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর রসুনগুলোকে একটু থেতো করে নিতে হবে, বাটলে কিন্তু হবে না, থেতো করে নিতে হবে। থেতো করে নেওয়ার পর জলের সঙ্গে খুব ভালো করে রসুনটা গুলে নিতে হবে। বেশ গুলে নেওয়ার পর আধা ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপরে স্প্রে বোতলে রসুন গোলা জলটা নিয়ে নিতে হবে। নিয়ে পর যেখানে যেখানে আরশোলা থাকে সেখানে স্প্রে করলে কিন্তু আরশোলার হাত থেকে রক্ষা পাবেন। সব শেষ টিপসে আসি, সাবান জল। সাব জলের মধ্যে সাবান ভালো করে গুলে নিতে হবে, তারপরে সেই সাবান জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। সেই সাবান জল দিয়ে গোটা রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিলে কিন্তু আরশোলার হাত থেকে খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই টিপসগুলো আশা করি আপনাদের উপকারে আসবে, যার ফলে আপনাদের ঘর হয়ে উঠবে আরশোলা মুক্ত, জীবাণু জীবাণুমুক্ত, পরিষ্কার চকচকে। অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি এসে উপস্থিত হয়ে যাব আপনাদের সকলের সামনে। আজকের মতন বাই বন্ধুরা।